নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার উত্তর মধ্য বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত তৈরি। এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের সামনে থেকে, যার কারণে আগামী 20, 21, 22, 23 পরপর 4 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশি হোক না কেন, বিভিন্ন জায়গায় জায়গায় ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। একই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকেও। তো আপনাদেরকে আমরা দেখাবো কোন কোন জেলায় আগামী 10 দিন কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কবে থেকে নিম্নচাপের প্রভাব কোন সময় থেকে চালু হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে উত্তর এবং দক্ষিণ দুই বাংলারই আপডেট কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন, আজ সেখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ ইতিমধ্যে গরমের কিন্তু ইনিংস ভালোই পড়ে গেছে, ভ্যাবসা পরিস্থিতি হয়ে গেছে গরমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম আমরা কি করব, চলে আসব আজকের ডেটে। বর্তমানে আজকের ডেটে যদি আমরা দেখি, এই মুহূর্তে কিন্তু বাংলার কোনো জেলাতে তেমন কোনো বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি। আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণবঙ্গেও তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরভাগের কিছু রাজ্য যেমন উত্তরাখণ্ডের দিকটাতে, হরিদ্বারের এই সাইডগুলোতে এবং এদিকটাতে আমরা কিছুটা জম্মু কাশ্মীর, লাদাখ এবং হরিয়ানার দিকে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা কিছুটা পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। এবার আমরা আসছি বাংলার দিকে। তো এখানে 16 তারিখ নাগাদ যদি আমরা যাই, আপনারা একটু দেখতে থাকুন, এই জায়গা থেকে কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি হবে, যার কারণে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ নিয়ে বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং ওড়িশা নিয়ে পুরো কিন্তু বৃষ্টিটা হবে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি 16 তারিখ অর্থাৎ আগামীকাল বিকেল নাগাদ কিন্তু কিছু জেলায় বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তবে 100% যে গ্যারান্টি বৃষ্টি হবে সেটা কিন্তু কোনো বলবো না, কারণ হালকা পরিমাণে বৃষ্টি আছে, যেমন আরামবাগের পশ্চিমবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে মেহেরপুর, দক্ষিণবঙ্গে পাবনা, শৈলকুপা এবং নাগরপুর সাইডটাতে হালকা হালকা বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে হালকা হালকা হতে পারে এবং অসমের শিলচর দিকে, আর এদিকে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ের দিকে হালকা হতে পারে। কিন্তু এরপর এটাকে যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে এই বৃষ্টিটা চলে আসবে সরাসরি রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, তারপর হচ্ছে নিয়ামতপুর এবং মিনাপুর, অর্থাৎ উত্তরবঙ্গের দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখা যেতে পারে এবং রংপুরের দক্ষিণবঙ্গে সেখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনও কিন্তু মেন প্রভাব বাকি আছে, একটু দেখতে থাকুন, দেখাচ্ছি। 17 তারিখ গেলে কি দেখতে পাচ্ছি, 17 তারিখ ওই দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা, যেমন আমরা দেখতে পাচ্ছি বলরামপুর এবং পুরুলিয়ার দক্ষিণ পশ্চিম ভাগ, এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে 17 তারিখেও। এরপরে আমরা 17 তারিখ থেকে দেখবো 18 তারিখ অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবারেও কিছু দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে, শুধু ত্রিপুরার দিকটাতে কিছুটা কিছুটা বৃষ্টি রয়েছে এবং তার কিছুটা প্রভাব হয়তো বাংলাদেশের দিকেও পড়তে পারে। এরপর 19 তারিখে আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, 19 তারিখে পরিষ্কার থাকছে।
কিন্তু আমরা যখন 20 তারিখ যাচ্ছি, বৃহস্পতিবার, 20 তারিখে সবার প্রথমে উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে মালদার আশেপাশে কিছু জায়গায়। তারপর আস্তে আস্তে সকাল 10টার পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। সর্বপ্রথম বৃষ্টি আসতে পারে মুড়াগাছা, চাপড়া, পাতুলি, মন্তেশ্বর এবং দেবগ্রাম দিকটাতে, আর এদিকে দামোদা, মেহেরপুর এবং আলমডাঙ্গা দিকটাতে, আর এদিকে ঢাকা নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে কালাই এবং মালদা, বালুরঘাট দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এবং মেন প্রভাব কিন্তু আসবে দুপুরবেলার পর। তো আপনাদেরকে যদি আমরা 12টার বা 3টে নাগাদ নিয়ে যাচ্ছি, দেখুন 3টের দিক থেকে, 2টো থেকে 3টে থেকে কিন্তু পুরো দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা নিয়ে বৃষ্টি। সেই বৃষ্টির রেখাটা দেখতে পাচ্ছেন আপনারা, লম্বা হয়ে ওড়িশা হয়ে সরাসরি পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু বাংলাদেশের দিকে ঢুকছে এবং ত্রিপুরাও কিন্তু এর প্রভাবে প্রভাবিত হবে। যার কারণে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম জেলা থেকে শুরু করি, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর হয়ে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুরের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। তার মধ্যে সাব সাব অর্থাৎ ছোটো ছোটো এলাকা যেমন গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, রঘুনাথপুর, কোতুলপুর হয়ে এদিকে কলকাতার দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। কলকাতা, বজবজ, নিউটাউন, বিষ্ণুপুর, বাগনান, কোলাঘাট হয়ে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, পান্ডুয়া হয়ে এখানে কোতুলপুরে একটু পূর্ব দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর দিকেও বৃষ্টিটা চলবে। একটু উপকূলের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি তমলুক হয়ে ময়না, ভগবানপুর, বেলদা, কৈশোরী, পিংলা এবং খড়গপুর, মেদিনীপুর, বালি এদিকেও বৃষ্টি হতে পারে। এবার তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা হয়ে মাদারীপুর দিকটাতে, বরিশাল দিকটাতে বৃষ্টি হতে পারে এবং সেনবাগ হয়ে কুমিল্লা, আগরতলা, আমবাসা এবং লখাই, মৌলভীবাজার এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে 20 তারিখ থেকে বৃষ্টির যে মেন ইনিংস সেটা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে হতে পারে। তো এই দেখুন ঘূর্ণাবর্তটি রয়েছে বর্তমানে, এই ঘূর্ণাবর্তটির জেরেই কিন্তু বৃষ্টিটা হবে। তো এখানে থেমে থাকছে না, মোটামুটি 20 তারিখের পর কিন্তু আরও বৃষ্টি হবে আর এই বৃষ্টিটা কিন্তু বাড়বে। আমরা যদি দুপুরবেলা থেকে বিকেলে প্রবেশ করছি, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা এই দিকগুলোতে আরও বেড়ে যাবে কি, এবং এবারে বৃষ্টির পরিমাণটা ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী পর্যন্ত হতে পারে। যেমন আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা এদিকগুলোতে আরও আছে জায়গা বলছি আপনাদেরকে, আরামবাগ, পাবা এবং জগৎবল্লভপুর এবং খানাকুল এদিকগুলোতে ভারী, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলো যেমন কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দক্ষিণবাগ, পান্ডুয়া, খড়দা, কলকাতা, মাসাদ, সিঙ্গুর, আমতা, কোলাঘাট, বাগনান, বজবজ, নিউটাউন, বারুইপুর, বিষ্ণুপুর, ইচ্ছাপুর, ব্যারাকপুর, শ্রীরামপুর, বারাসাত এবং বাদুড়িয়া, যে জায়গাগুলোর নাম বলছি হলুদ হয়ে রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে গুসকরা, বোলপুর, কাটোয়া, দেবগ্রাম, মুড়াগাছা, পাতুলি এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, তারপর হচ্ছে কাশীপুর, ছাতনা, পঞ্চুয়া এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং বালিচক এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। অনেকে বলবে দাদা আসামের আপডেটগুলো বলছেন না কেন? বন্ধুরা আসামের আপডেটটা না বলার কারণ যেহেতু আসামে এখন আর তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, ওই জন্য কিন্তু বলছি না। যদি বৃষ্টি দেখা যেত অবশ্যই আসামের আপডেটটা আপনাদেরকে জানাতাম। তো যেখানে যেখানে বৃষ্টি শো করছে সেখানে এগুলো কিন্তু আপনার থেকে আমরা আপডেট দিচ্ছি। আসামে কিন্তু নর্মাল ওয়েদারই আছে এখন বর্তমানে, আস্তে আস্তে করে গরম বাড়বে। এদিকে উপার বাংলাতে দামোদা, আলমডাঙ্গা, তারপরে যে কোচাঁদপুর, এখানে বৃষ্টি রয়েছে। তার মধ্যে কোচাঁদপুর এবং দামোদাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি শৈলকুপা, মেহেরপুর, পাবনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তো তারপরে এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গিয়ে মোটামুটি রাত্রি 9টা নাগাদ বৃষ্টির পরিমাণ কমছে, কিন্তু কমলেও কোলাঘাট, উলুবেড়িয়া, বজবজ, বিষ্ণুপুর, বাগনান, তমলুক এদিকগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। হলদিয়া দিকটাতেও তাই এবং কাঁথি দিকটাতেও তাই, নন্দীগ্রাম সাইডটাতে। এতে আবার খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরখাড়া, চন্দননগর, সিঙ্গুর, মাস এখানেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তার সঙ্গে শান্তিপুর হয়ে ওপার বাংলাতেও ফরিদপুর, শৈলকুপা এখানে একটু ভারী বৃষ্টি হতে পারে। মাগুরা এখানে হালকা হালকা ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি, ঢাকা, কুমিল্লা এই সাইডগুলোতে। এই তো গেলো 20 তারিখ একদিনের আপডেট। এরপরে যখন আমরা 21-এ আসছি অর্থাৎ শুক্রবারে, বন্ধুরা শুক্রবারেও কিন্তু বৃষ্টি হবে। দুপুরবেলা সেই আবার একটা পর থেকে আরম্ভ হতে পারে, যার মধ্যে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাট হয়ে। তো এদিকগুলো হয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হবে। তারপরে সিউড়ি, বোলপুর, আসানসোল এখানে হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার ময়মনসিংহের দক্ষিণ ভাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর হয়ে এখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তার সঙ্গে শিলচর অর্থাৎ অসমেও কিন্তু হালকা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি হয়েছে। শিলচরের দিকে শিলং হয়ে এখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এরপরে 20 তারিখ তো দেখলাম এটা দুপুর 1টায়, কিন্তু আমরা যখন বিকেল দিকে যাচ্ছি, বিকেলে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বর্ডার লাগোয়া অংশগুলিতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে এবং বাদবাকি পুরো সবকটি জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের পুরো জেলা নিয়ে, পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ, সেখানেও কিন্তু সেম কন্ডিশান, বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণ বাংলাদেশ নিয়ে ভালো মতন বৃষ্টি হবে, ঢাকা, বরিশাল, কুমিল্লা হয়ে ত্রিপুরার বিভিন্ন জায়গায় জায়গা। তো এই তো গেল 21 তারিখ। এরপরে যদি আমরা 21-এর মোটামুটি রাত্রেবেলার দিকে যাই, দেখুন 21-এ কিন্তু বৃষ্টি থামছে না, রাত্রি 12টার সময়ও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর হয়ে জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কলকাতা, শান্তিপুর, চাকদা, রানাঘাট, আরামবাগ এদিকগুলোতে এবং কলকাতা দিকটাতে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চিটাগং দিকেও হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলচর হয়ে অসমের দিকটাতে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, এখানে গুয়াহাটি, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে যাবো, এরপর আমরা 22 তারিখে প্রবেশ করছি। 22 তারিখে তো মোটামুটি বৃষ্টি থামতে না থামতে 21 তারিখের বৃষ্টি 22 তারিখ প্রবেশ করতে আবার নতুন ইনিংসে বৃষ্টি আরম্ভ হচ্ছে সকাল 9টা থেকে, যার কারণে কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই যে উপকূলের এবং দক্ষিণবঙ্গের যে জায়গাগুলিতে আছে, কলকাতা এবং তার আশেপাশে, মেদিনীপুরের আশেপাশে সব জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মঠবাড়িয়ায়, লালমোহন এখানে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের মালদার আশেপাশে কিছু জায়গায় এবং বগুড়া হয়ে সিংড়া, রাজশাহী, তারপরে বিশ্বম্ভরপুর, সিলেট, বাংলাদেশের এখানেও হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে শিলং হয়তো বৃষ্টি হবে। আর এদিকে দার্জিলিং সাইডেরটায় দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। তো এই হচ্ছে 22-এর আপডেট। এরপরে 22-এ তো বৃষ্টি বাড়বে, দেখুন বৃষ্টি বাড়ছে, মোটামুটি অনেকটাই বৃষ্টি বাড়বে 22 তারিখে বিকেলবেলা নাগাদ। এরপর আমরা যদি 23টা দেখি, মোটামুটি 22-এর রাত্রেবেলা বৃষ্টি থামছে না, 23-এ প্রবেশ করে যাচ্ছে, কিন্তু 23-এও বৃষ্টি রয়েছে। একদম ভোরবেলা গিয়ে একটু থামবে, কিন্তু পরের দিন আবার 23 তারিখের সকালবেলা গিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি টানা চলবে। অর্থাৎ আর ভিডিওটিকে বেশি আমরা বড় করবো না, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে গিয়ে। মোটামুটি যা আমরা বুঝতে পারছি উপকূলেও বৃষ্টি, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টি। আর 23 তারিখে কিন্তু উত্তরবঙ্গ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে দিকে দেখুন বন্ধুরা ঝিরিঝিরি বৃষ্টি হয়। এদিকে অসমেও কিন্তু সেম কন্ডিশন হবে। আর এদিকে ত্রিপুরাতে তো চলবে বৃষ্টি, আর অসমে বাংলাদেশে তো চলবে। এটা হচ্ছে 23-এর কন্ডিশন। 24-এ কিছু থাকবে না, 25-এ কিছু নেই, 26-এ কিছু নেই, 27-এ কিছু নেই, 28-এ কিছু নেই এবং 29-এ আপাতত কিছু নেই দেখাচ্ছে। তবে জানি না পরবর্তীতে আপডেটে পরিবর্তন ঘটলে এই দিনগুলোতেও কিন্তু বৃষ্টির চান্স হতে পারে। যেহেতু অ্যাডভান্স আপডেট অতটা আগে পুরো ভালোভাবে বলা যায় না, তার কারণে আপনাদেরকে ওয়েট করতে লাগবে। এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।